চুল ও ত্বকের সৌন্দর্য ধরে রাখতে ভিটামিন ই অনেকেরই পছন্দের উপাদান। কেউ এটি ক্যাপসুল আকারে খাচ্ছেন, কেউ আবার সরাসরি ত্বকে বা চুলে ব্যবহার করছেন। তবে বিশেষজ্ঞদের সতর্কবার্তা হল, ভুলভাবে বা অতিরিক্ত ব্যবহার করলে উপকারের বদলে হতে পারে মারাত্মক ক্ষতি। আসুন জেনে নিন ত্বক ও চুলের যত্নে ভিটামিন ই ক্যাপসুলের ভালো ও খারাপ কিছু দিক এবং যেভাবে ভিটামিন ই ব্যবহার করবেন। কেন এত জনপ্রিয় ভিটামিন ই? ভিটামিন ই হল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা চুলের গোড়া মজবুত করে, ত্বকের শুষ্কতা ও বলিরেখা কমায়, ত্বকে আনে উজ্জ্বলতা ও কোমলতা। এই কারণেই এটি ত্বক ও চুলের যত্নে ব্যবহৃত হয় ক্যাপসুল থেকে শুরু করে নানা ধরনের কসমেটিকে। ভিটামিন ই অতিরিক্ত ব্যবহার করলে যেসব সমস্যা হতে পারে, চিকিৎসকদের মতে নিয়ম না মেনে বেশি ভিটামিন ই গ্রহণ করলে শরীরে তৈরি হতে পারে টক্সিক লেভেল। এতে দেখা দিতে পারে মাথা ব্যথা ও শারীরিক দুর্বলতা, বমি বমি ভাব, অতিরিক্ত রক্তপাতের ঝুঁকি, হরমোনের ভারসাম্যহীনতা এবং লিভারের কার্যক্ষমতায় সমস্যা। যেভাবে ভিটামিন ই ব্যবহার করবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ভিটামিন ই গ্রহণ করবেন না। মুখে ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে নিন। খাদ্য থেকেই প্রাকৃতিকভাবে ভিটামিন ই নেওয়ার চেষ্টা করুন, যেমন বাদাম, সূর্যমুখী তেল, পালং শাক ইত্যাদি। গর্ভবতী নারী বা হৃদরোগীদের ক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ জরুরি। চুল ও ত্বকের জন্য প্রাকৃতিক বিকল্পই নিরাপদ। চুল ও ত্বকের জন্য প্রাকৃতিক উপাদান যেমন নারকেল তেল, olive oil, aloe vera gel এবং ভিটামিন সমৃদ্ধ খাদ্যই সবচেয়ে নিরাপদ এবং কার্যকর। ভিটামিন ই উপকারী, তবে পরিমিত ও সঠিকভাবে ব্যবহারে। নিজের শরীরকে ভালোবাসুন, সচেতনভাবে সিদ্ধান্ত নিন এবং সৌন্দর্য চর্চায় রাখুন প্রাকৃতিক ছোঁয়া।